Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো চলো আজকে ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। তো চলো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বৃষ্টির দিনগুলোতে বাচ্চাদেরকে নিয়ে কতটা অসুবিধায় পড়তে হয় আর কীভাবে সেটা সমাধান করতে হয় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো ওই যে অর্কর অনেকগুলো জামা প্যান্ট ছিল, তো সেগুলো না আগের দিন কাচা হয়েছিল আর ব্যালকনিতে জল ঝরিয়ে ঘরে মেলা ছিল। তো আজকে এই যে আয়রন করে নিয়েছি। আসলে হালকা না ভিজে ভিজে ভাব ছিল, আর শুকিয়ে গেলেও না বর্ষাকালে এমন হয় সব জিনিসই ভিজে ভিজে ভাব লাগে। তাই সকালে উঠেই সবার আগে এই কাজটা সেরে নিচ্ছি। আসলে ওর জামাও না অনেকগুলো ভিজেছিল, সেগুলো আয়রন করে নিয়েছি। আর এই যে কটা কাঁথা ছিল সেগুলো কিন্তু আয়রন করে নিচ্ছি। আর সকালে কাজ বলতে এখনও কিছু শুরু করা হয়নি। আসলে ওর পাপা ডিউটি চলে গেলে আমার এই কাজটা কিন্তু করা হবে না, ওর সামনে একদম আয়রন করা হয় না। তো এই যে ওর জামা প্যান্টগুলো হয়ে গেছে, এখন ওর কাঁথাগুলো করে নিলাম। তারপরে চলে এসেছি কিচেনে। আর এই যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর অর্কর পাপার কিন্তু খাওয়া দাওয়া হয়েও গেছে, শুধু এই যে আমি এখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করে কিন্তু অর্কর পাপা একটু বেরিয়ে গেছে, ক্যান্টিন গেছে, এই টুকিটাকি কিছু কেনাকাটা ছিল তো সেগুলোই করতে গেছে। আর এখন অর্ককে নিয়ে বেরিয়ে পড়েছি। ও না সকাল টাইমটা একদম ঘরে থাকতে চায় না। আর বাইরের অবস্থা দেখো, চারিদিকে বৃষ্টির জল এমন ধারা চলে এসেছে সামনে। আর আমাদের সামনে যারা রুমে থাকে না, ওরা কিন্তু ডেলি বাইরেরটা পরিষ্কার করে। আর এই যে লিফটের ভেতর কেমন ধারা জল পড়ছে দেখো, বৃষ্টির কারণে প্রত্যেক ফ্লোরে যে জলগুলো জমছে না লিফটের ভেতরে এসে পড়ছে। আর লিফটগুলো না খারাপও হয়ে গেছে, এই লিফটটা তো খারাপ হয়েই গেছে, আর একটা আগে থেকেই খারাপ, ওই একটু বৃষ্টির জল ঢুকেছে সেদিনই খারাপ হয়ে গেছে। আর একটা চলছে, তবে সেটাও মনে হয় খারাপ হয়ে যাবে, একটার ওপর লোড পড়ছে না, আর সেটার মধ্যেও কিন্তু জল ঢুকছে, মনে হয় ওটাও কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। এবার তিনটে লিফটে যদি খারাপ হয়ে যায়, কীভাবে যে নিচেই নামবো, কীভাবে যে ওঠানামা হবে নিজেও জানি না। তো ওকে আর আজকে নিচেই নিয়ে যাইনি, ওই যে লিফটের ওই অবস্থা, ওই জন্য ভয়ে আর নিচেই যাইনি। আসলে লিফটগুলো না খুব প্রবলেম করছে, দুটো তো আগে থেকেই খারাপ, আর একটা চলছে সেটাও আবার মাঝে মাঝে প্রবলেম করছে। এবার মাঝখানে যদি লিফটের মধ্যে আটকে যায় তখনও কিন্তু আর বেরোতে পারবো না, সেই ভয়ে আর ওকে নিচেই নিয়ে যাইনি। ওই বাইরে নিচেই 6 ফ্লোরে ওদের ঘরে গিয়েছিলাম, তো ওখানে কিছুক্ষণ খেলা করে তারপরে একটু বাইরে ঘুরিয়ে এনে ঘরে নিয়ে চলে এসেছি, আর ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এই যে ক্যান্টিন থেকে ওর বাবা চলে এসেছে, তো কটা টুকিটাকি জিনিস কেনা ছিল সেগুলোই নিয়ে এসেছে। আর অর্কর জন্য ডাইপার্স নিয়েছে, ও ডাইপার্সটা প্রায় শেষের দিকে। তো এই যে সন্ধেবেলা একদম ওকে নিচে নিয়ে চলে এসেছি। আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা, তাই ওকে কিন্তু এরকম ড্রেস পরিয়েছি। হয়তো ভাববে তোমরা শীতের দেশে চলে এসেছি, তা না, আসলে শীত শীত আবহাওয়া কিন্তু এখানে কদিন ধরেই করছে, আজকে একটু বেশি। তাই ওর যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে ওকে কিন্তু এরকম ড্রেস পরিয়েছি। আসলে সবাই পরেছে তা না, তবে যাদের বাচ্চা এই অর্কর বয়সী তাদেরকে কিন্তু পরাতেই হয়েছে। তো ওকে নিচে নিয়ে এসছে অনেকক্ষণ হলো, আসলে বৃষ্টিটা একটু থেমেছে তো, তাই ওর পাপা কিন্তু ওকে নিচে নিয়ে চলে এসেছে। কদিন ধরে কিন্তু বিকাল টাইমটা বেশ বৃষ্টি পড়ছে, আর ও খেলা করতে পারছে না বলে ওর মনটাও কিন্তু একটু খিটখিটে মেজাজ হয়ে গেছে। তাই বৃষ্টি থেমেছে দেখে ওর পাপাকে বললাম আমি ওকে রেডি করে দিয়েছি, তুমি ওকে নিচে নিয়ে যাও। আর কিছুক্ষণ থাকার পরে কিন্তু আমিও চলে এসেছি রেডি হয়ে, আর একটু যাব বাইরে। আজকে তো সানডে, তাই ভাবলাম একটু মাংস করব। আর দিনের বেলায় সেরকম কিছু রান্না করা হয়নি, তাই ভাবলাম রাতেই করে নিই। তো এই যে মাংস নিতে চলে এসেছি, আর হয়েও গেছে প্রায় নেওয়া, এবার কিন্তু চলে যাব। আর ওর পাপা বলছিল একাই আসবে, এবার আমরা যেহেতু রেডি হয়ে নিচে ছিলাম তাই আমরা বললাম চলো একটু চলেই যাই, বাইরে একটু ঘোরাও হয়ে যাবে। আর এই যে সবজি নিয়ে নিচ্ছে, আজকে কিন্তু আলাদা করে ওই যে বড় বাজারটা থেকে আনে সেখানে আর যাইনি গো। তো আমরা মাংস নিয়ে চলে এসেছি। আর এখন বাজে প্রায় 8টা মতো। তো চলো এখন রান্নাগুলো করে নেবো। আর 1 কেজি মতো মাংস আছে, তো আজকেই কিন্তু সবটা রান্না করব। তো এদিকে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিন্তু ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর অর্কর জন্য না ওইদিকে ওটসটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আর অর্ক কিন্তু বাইরে ওর পাপার সঙ্গে খেলা করছে। তো এই যে ওর ওটসটা হয়েও গেছে। তো এখন এই যে সিটিটা বন্ধ করে দিয়েছি। আর অর্ককে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কী করছে। নিচে আর ওকে বেশিক্ষণ রাখিনি, ওই যে বাইরে নিয়ে গেছিলাম তারপরেই কিন্তু চলে এসেছি। আসলে নিচে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা, আর ও না টুপি এসব পরে থাকতেও চাইছে না, যে কারণে ঘরে নিয়ে এসেছি। আর আজকে ওর মুডটা ভালো আছে, অনেকক্ষণ কিন্তু নিচে একা একাই খেলা করছে। ওর পাপা কিন্তু চুপটি করে বসে দেখছে ব্যাস। অন্যদিন কিন্তু ওকে কোলে নিয়ে থাকতে হয়, আর নাহলে ফোন দেখাতে হয়, তবে আজকে কিন্তু আর সেটা করেনি গো। আর ঘরের জানলাগুলো না সব বন্ধ করে রেখেছি, বাইরে থেকে খুব ঠান্ডা হাওয়া আসছে। তো চলো এখন রান্নাগুলো করে নিই। এদিকে চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু চালটা ধুয়ে নিয়েছি। তো চলো ভাতটা এখন চাপিয়ে দিই। আর মাংস এনেছি যেহেতু, আজকে কিন্তু ভাতই হবে। আর 1 কেজি মাংস কিন্তু আজকে রাতেই রান্না করে নেবো, আজকে আর কালকে দুদিন কিন্তু খেয়ে নেবো। আসলে কালকে আবার করতে হবে, আজকে রাতে করছি তো ওই জন্য ভাবলাম যে কালকে দিনের বেলা কিন্তু অনায়াসে খেয়ে নেবো আমরা। আর 1 কেজি মাংস আমাদের দুজনের পক্ষে সম্ভব নয় এই রাত্রেবেলায় শেষ করা। আর এমনি তো মাংস আমি অতটাও খেতে পারি না গো, অল্প করেই খাই, যে কারণে যখন আনে 500 করে আনে, তবে আজকে 1 কেজি নিয়ে এসছে। তো এখন ভালো করে ধুয়ে নেবো মাংসটা। এই যে ধোয়া হয়ে গেছে। আর অর্কর জন্য না ওই 3-4 পিস মতো ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। কালকে ওর জন্য খিচুড়িতে দেবো। আজকে রাত্রেবেলায় আর কিছু দেবো না, ওর রান্না তো হয়ে গেছে, তো কালকেই কিন্তু ওর খিচুড়িতে দেবো। আর খিচুড়িতে মাংসটা দিই তো ও কিন্তু ভালোভাবে খেয়েও নেয়। আর মাংসর জন্য যা যা লাগবে সেগুলো কিন্তু কেটে আমার রেডি করা হয়ে গেছে। আর আজকে কিন্তু আলু দেবো না, এমনি মাখো মাখো করে করব। আর আলু সেদ্ধ বা এইসব কিন্তু কিছু করব না।
তো এই যে এখন মশলাটা পেস্ট করে নেবো। তো এর মধ্যে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা আর টমেটো। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, গোটা গরম মশলা যা আমার কাছে ছিল সেগুলোই দিয়ে দেবো। আর ওখানে টমেটো কেটে নিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি করে কেটেছি, অনেকটা মাংস আছে তো এতটা পেঁয়াজ কিন্তু লাগবে। তো চলো এখন রান্নাটা করে নিই। তো তেলের মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা দিলাম, আর এবার পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো দিয়েছি, এখন হালকা করে নেড়ে নেবো। আর দিনেকার না কোনো সবজি কিন্তু রাত্রে নেই গো, তো গ্রেভির জন্য কিন্তু একটু বেশি পেঁয়াজ দিয়েছি। ওদিকে কিন্তু ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে আদা রসুন যে বাটাটা ছিল তো সেটা দিয়ে আরও কিন্তু কিছুক্ষণ নেড়ে নেবো, তাহলে আদা রসুনের গন্ধটা কিন্তু চলে যাবে। তো রান্না করতে করতে এদিকে মাঝখানে কিন্তু অর্কর কাছেও একবার করে যেতে হচ্ছে। আসলে আমাকে ছাড়া কিন্তু ও এতক্ষণ খেলা কোনো দিনই করে না। আজকে কি মন হয়েছে ও কিন্তু নিজে নিজে খেলা করছে, তবে একবার করে কিন্তু আমাকেও যেতে হচ্ছে। আর আমি যদি না যাচ্ছি না, ও নিজে থেকেই কিন্তু একবার দেখতে চলে আসছে। তো চলো মশলা কিন্তু রেডি করা হয়ে গেছে, এখন যে ধোয়া চিকেনগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। আর বিকেলবেলায় না বৃষ্টি হয়নি, অনেকক্ষণ হয়নি, প্রায় আমরা যখন বাইরে গেছিলাম চিকেন আনতে তখনও কিন্তু হয়নি, তবে আবার না বাইরে বৃষ্টি শুরু হয়েছে। আর এত বিরক্ত লাগে না, প্রায় 15-20 দিন হয়ে গেল এরকম আবহাওয়া, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা আবহাওয়া। তো এরকম আবহাওয়া হলে না সত্যি ভালো লাগে না, কোনো জামা কাপড় শুকাতে চায় না। আর বাচ্চা না সব সময় কিন্তু জামা কাপড় নোংরা করতেই থাকে, এবার কত আর জামা থাকবে, যতই থাকুক সেটাও কিন্তু ওদের পক্ষে অনেক কম পড়ে যায়। এমনকি বিছানার চাদরও ভয়ে কাচতে পারছি না যদি না শুকায়। আসলে একবারই তো রোদও উঠছে না, আবার আবহাওয়া ঠান্ডা, যে কারণে ঘরে মিললেও কিন্তু শুকাতে চাইছে না। আর একটা বেডশিট তো রেডি করা আছে, তবে যেটা পাতা আছে সেটাও কিন্তু ওদিকে নোংরা হয়ে গেছে, তবে জানি না এভাবে আবার কতদিন চলবে। তো ওদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর এদিকে মাংসের ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু অর্ককে খাওয়া দাওয়া করিয়ে নেবো। অনেকটা রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। আর ওকে তো জানোই রাত্রেবেলায় ওটস খাওয়াই, তবে বেশি কিন্তু করি না, ও যতটা খায় ততটাই কিন্তু করি। আসলে প্রত্যেক দিন আর কত ফেলবো, আগে কিন্তু অতটা বুঝতে পারতাম না, বেশি করে ফেলতাম। এবার ওর খাওয়াটাও যেহেতু কম, বেশিরভাগটাই কিন্তু ফেলে দিতে হতো, যে কারণে এখন কিন্তু অল্প করেই করি, আর যেটুকু করি ওর কিন্তু ভালোভাবেই হয়ে যায়। তো এই যে আমার কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে, শেষে ওদের চিকেন মশলা দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু নামিয়ে নেবো। আর অর্ককে যতক্ষণ খাওয়াচ্ছিলাম ততক্ষণ মিডিয়াম আঁচে রেখেছিলাম, আসলে সেই অবস্থায় যদি লেগে যায় উঠে আসতেও পারবো না। ওর খাওয়ার সময় ও এতটাই সিরিয়াস হয়ে যায়, ওর পাপা ওকে কার্টুন দেখায় আর আমি একদিকে কিন্তু খাইয়ে দিই, এভাবেই কিন্তু ও খায়, আর নাহলে একদম খেতে চায় না। ওর আসলে কিছুতে সমস্যা হোক না হোক খাওয়াতে খুব সমস্যা, খাওয়াতে গেলে ওর কথা মতো চলতে হবে। তবে যাই হোক আমাদের রান্না হয়ে গেছে, এখন অর্কর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমার খাবারও কিন্তু বেড়ে নেবো, আমরা একসঙ্গেই খাওয়া দাওয়া করে নেবো। আর প্রায় 9:30টাও পার হয়ে গেছে, 9:40 মতো বাজে, অনেকটা রাত হয়ে গেছে। এতটা রাত্রে না কোনো দিন খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করি। তবে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করলে কী হবে, রাত্রে ঘুমটা কিন্তু আমাদের অনেক লেটে হয়। আসলে অর্ক না অনেকটা লেট করে ঘুমায়, ওই যে সন্ধেবেলায় ঘুমায় দিয়ে ওর রাতে আর ঘুমাতে চায় না, যে কারণে ওর ঘুমাতে প্রায় 12টা 1টা মতো অনেক দিন বেজে যায়। তো যাই হোক, অনেকটা মাংস বেঁচেছিল, তোমাদেরকে তো বললাম যে অর্ধেক আজকে খাবো আর অর্ধেক কালকে, তো সেটাই কিন্তু ফ্রিজে রেখে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পরিষ্কার করে নিচ্ছি। আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম অর্কও না একটু মাংস আমাদের সঙ্গে খেয়েছে, তবে একটু ঝাল হয়েছে বলে ও আর খেতে পারলো না। অন্যদিন মাংস করলে ও না খেতে চায় না, যে কারণে ঝাল ঝাল করেই করি। আসলে বিরিয়ানি করলে কিন্তু অতটা ঝাল দিই না, জানি যে ও খেতে পছন্দ করে তাই আর ঝাল দিই না। তবে মাংসটা খায় না বলে ঝাল ঝাল করেই করেছি। আজকে কি মনে হয়েছে একটা মাংস খেয়েছে, অনেকটা ঝাল লেগে গেছে বলে কান্নাকাটি করছিল। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি, অনেকগুলো বাসন হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে রাত্রিবেলাতেই পরিষ্কার করে নিই, সকালে রেখে দিই ঠিকই, তবে অর্ক যেহেতু আজকে অতটা বিরক্ত করেনি তো ভাবলাম যে রাত্রে টাইম আছে তো ধুয়ে নিই। এমনি তো ও ঘুমাবে অনেক রাত করে, তো অত আর তাড়া নেই কো। বাসনপত্রগুলো ধুয়ে নিলে একটা কাজ অন্তত কমে যাবে সকালবেলায়। সকালে ফেলে রাখি তো তো একটা মাথায় টেনশন করে যে কখন কাজগুলো সারবো। সকালে একটু তাড়া থাকে, ওর বাবা ডিউটি যায়, যে কারণে কাজগুলো সারতে অনেকটা অসুবিধা হয়ে যায়। আর অর্ক কিন্তু ওদিকে চেয়ার নিয়ে ব্যস্ত, কি হয়েছে এসে থেকে কিন্তু চেয়ারের দিকেই পড়ে আছে, ওকে আর দেখতে হচ্ছে না, ও নিজে থেকেই খেলা করছে। তবে চলো কাজগুলো সেরে নিই, আর ব্লগটা আর বড় করবো না, আজকে ব্লগটা এখানেই শেষ করব। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।